আজকে বাইকের দামে ভূমিকম্পের মতো কাপাকাপি দাম থাকবে আজকে ফাটাফাটি। আজকে বাইকের দাম হবে কত দিয়া লাভ, কত দিয়া লাভ হবে, বাইকের দাম কাপাকাপি হবে, কোনো কথা নাই, হবে ফাটাফাটি কাপাকাপি অফার। 1,40,000, 1,15,000, 1 লাখ টাকা দাম, 3,80,000, 2,70,000, 3,35,000, 3,95,000, 2,60,000, R15, 3,60,000, 4,70,000, 2,40,000। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আজকে পর্যাপ্ত পরিমাণ ইউজ পরিমাণ বাইক আপনাদের মাঝে খোলা ফিল্ডে খোলা মাঠে কিন্তু নিয়ে এলাম আজকে ফারুক মোটরসের বাইক হাট। আর এই বাইক হাটে R15 মাত্র 2,60,000 টাকায়, R1 V4 মাত্র 4 লাখ টাকায়, আপনি 1 লাখ 1.5 লাখ 70,000 80,000 টাকা বাইকের আজকে মেলা দেবেন ইনশাল্লাহ। থাকবে ধামাকা, থাকবে অফার, সেটা ফারুক ভাইয়ের। ভাই ভূমিকম্প তো এক কথায় ভূমিকম্প মাটিতে হয়, আজকে ভূমিকম্প হবে কি বাইকের দামে? ভাই ফাটাফাটি ভূমিকম্প হবে বাইকের দামে। আর নয় সেই আপনি বাড়াইয়া বাইকের দাম বেচবেন, সেই দিন নাই রে নাতি, কামড়ায় কামড়ায় ছাতু খাইতি। বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল। শোনেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই এক কথায় বাইকের দাম হবে কাপা কাপি অফার, কাপা কাপি অফার হবে বাইকের দাম, এক কথায় কাঁপবে বাইকের দাম শুনলে পরে মাথা। শোনেন, চলে যান মূল্যবান ভিডিওতেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Honda Repsol, dual channel ABS, দাম হলো মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় হুন্ডা রেপসল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 3,50,000 টাকা, 3,40,000 টাকায়, 3,50,000, 3,40,000।
3 লাখ 40। আচ্ছা
হুন্ডা সিবিআর রেপসল যা যেটা লাগে নিয়ে যায়।
আচ্ছা,
নেক্সটে আসেন ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইয়ামা এক্সএসআর, আর প্রাইস কত?
কত?
3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা ইয়ামা XSR.
3 লাখ 30। XSR। আচ্ছা,
GSXR one test showroom papers, 2023-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 3,35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 লাখ 35।
23-এর মডেল GSXR মাত্র 3,35,000 টাকা, আপনি ফার্স্ট মালিক হবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
GSXR 2025-এর মডেল, 2300 কিলো চলা, 1.5 মাস বয়স, 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 4 লাখ 70। আচ্ছা,
GSXR 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,35,000 টাকায়, মাত্র 3,35,000 টাকায় 23-এর মডেলের GSXR।
হ্যাঁ, 3,35,000। আচ্ছা,
GSXR 2024-এর model, one test showroom papers, মাত্র 3,90,000, 3,90,000 GSXR 24-এর model, one test showroom paper, dual channel ABS।
3,90,000। আচ্ছা,
GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা GSXR।
3,40,000।
এরপর আছে আপনার GPX Demon 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 2,70,000, 2,70,000 টাকা GPX Demon ABS 23-এর মডেল।
GPX যেমন 2,70,000। আচ্ছা,
এরপর রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড বুলেট 2024-এর মডেল, 4900 কিলোমিটার চলা, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ, বুলেট
আইন ইন্দোনেশিয়ান R15 version 3, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় R15 Indonesian version 3, Indonesian R15 version 3, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়।
3,40,000। আচ্ছা, 4,20,000। আচ্ছা
R15 version 3, 22-এর model, one test showroom papers, official bike, colour ঘরে কালাম, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা R15 version 3, R15 version 3, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 3,70,000 টাকায়, 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়।
আচ্ছা, 3,60,000। 3,70,000। 3,60,000। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা Indonesian R15 version 3, Indonesian R15 version 3, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা Indonesian R15 version 3।
3,70,000। 3,85,000। আচ্ছা,
Indian R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা R15 version 3।
হ্যাঁ, কত? আচ্ছা,
এরপর ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর model, 23-এর registration, Indonesian version বিক্রি হইয়া গেছে গা। এরপর আছে Indonesian Indian R15 version 3, Indian R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, official bike, price হলো মাত্র 3,55,000 টাকায়, 3,55,000 official R15 version 3।
হ্যাঁ, কত? 3,55,000। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 2023-এর model, 24-এর registration, আর প্রাইস হলো বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা,
এর পরেরটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা পানির দামে বাইক দিয়ে দিলাম।
3 3,70,000। আচ্ছা,
R15 version 3 Indonesian version, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,95,000 টাকা, 90,000 টাকা, 3,90,000 টাকা।
3 3,95,000। 90। আচ্ছা,
R1M BS7 carbon, R1M BS7 carbon, 2024-এর model, one test showroom paper, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
carbon 4,70,000।
R1M carbon, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
কাগজ 4,70,000। আচ্ছা,
এরপর আছে R1 B4, R1 B4 Indonesian version, 22-এর model, 23-এর registration, 10 বছরের কাগজ করা, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়।
B4 কত? 4,50,000।
Indian R1 B4, Indian R1 B4 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায়।
4 কত? 4 লাখ। আচ্ছা,
এরপর আছে ইন্দোনেশিয়ান R1 B4 গ্রেজবেলি, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়।
গেজিবেলি 4,20,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R1 B4 colour ঘরে কালার, ব্ল্যাক কালার, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায়।
ব্ল্যাক কালার 4,30,000। আচ্ছা,
এরপর আছে ইয়ামা MT-15, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, 22-এর মডেল ইয়ামা MT-15 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা MT-15।
হ্যাঁ, 2,40,000। আচ্ছা,
তারপর আছে জিক্সার মনোটন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জিক্সার মনোটন মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকা Gixxer monotone.
1,60,000। আচ্ছা,
Gixxer SF FI ABS 24-এর model, FI ABS 24-এর মডেল, প্রাইস হলো মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়।
হ্যাঁ, 2,70,000। আচ্ছা,
এরপর আছে FI ডিক্স, FI ডিক্স 2024-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার SF মাত্র 2,65,000 টাকায়, মাত্র 2,65,000 টাকায়।
ডিক্স আছে 2,65,000। আচ্ছা,
তারপর আছে Gixxer SF FI ABS one test showroom paper, 23-এর model, মাত্র 2,25,000 টাকায়, মাত্র 2,25,000 টাকায়।
ABS হ্যাঁ, 2,25,000। আচ্ছা,
Gixxer SF FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়।
কাগজ 2,50,000। আচ্ছা,
Gixxer SF FI ABS 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়।
10 বছর 2,40,000। আচ্ছা,
Gixxer SF FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা FI ABS.
হ্যাঁ, 2,40,000।
TVS 4V X connect, TVS 4V X connect single disc, 22-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
X connect single disc কত? 1,15,000। আচ্ছা,
এরপর আছে GSX Bandit, GSX Bandit 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়।
GSX branded কত? 1,90,000। GSX branded.
লিফান KPR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকা লিফান কেপিআর 21-এর মডেল।
আচ্ছা, 1,10,000। আচ্ছা,
এরপরে আছে যে আপনার কেডা KTM Duke 2019-এর মডেল, 2 বছরের কাগজ, KTM Duke price হলো মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা KTM Duke.
KTM Duke 90। আচ্ছা, হ্যাঁ,
Gixxer monotone, Gixxer monotone 7,000 kilometre run করা, 2025-এর মডেল, মার্কেট থেকে কম পাইতেছে, নর্মালে না হইলে আপনি 40,000 টাকা কম পাইতে আছেন।
25-এর মডেল। আচ্ছা,
কত?
40,000 টাকা প্রায় কম পাইতে আছেন। দাম হলো মাত্র 1,70,000 টাকা। জিক্সার মনোটন 25-এর মডেল, মাত্র 7,000 কিলোমিটার রান করা। তার পাশাপাশি Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 2017 model, 2 বছরের কাগজ, 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
কে Yamaha Fazer version 2, Yamaha Fazer version 1 2015 model, on test showroom paper, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়।
আচ্ছা, 1 1 লাখ। আচ্ছা,
তারপরে আছে Pulsar NS FI ABS double disc 1,15,000 টাকায়, 10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়।
Pulsar NS 1,15,000, 1,10,000। আচ্ছা, scooty.
তারপরে আছে scooty, Suzuki company scooty 2021 model, 22 registration, 2 বছরের কাগজ, মাত্র প্রায় হলো 1,45,000 টাকায়, 1,40,000 টাকায় স্কুটি।
আচ্ছা, 1,45,000, 1,40,000। আচ্ছা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।